মহেশতলায় সিপিআইএম এর প্রতিবাদ মিছিল, মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ। দক্ষিণ ২৪ পরগনার কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত পলাশীর মোলান্দি গ্রামে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল ঘিরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়। অভিযোগ, সেই মিছিল থেকেই সিপিআইএম কর্মী সমর্থকদের বাড়ির দিকে ছোড়া হয় বোমা। সেই বোমার আঘাতে মর্মান্তিকভাবে মৃত্যু হয় ১০ বছরের এক নাবালিকা তামান্না খাতুনের। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোক ও ক্ষোভ। অভিযুক্তদের শাস্তির দাবিতে পথে নামল সিপিআইএম। মহেশতলার বাটা এরিয়া কমিটির উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদ মিছিল। নিউল্যান্ড বটতলা থেকে শুরু হওয়া এই মিছিল যায় নুঙ্গি স্টেশন রোড ও বজবজ ট্রাঙ্ক রোড হয়ে শেষ হয়ে যায় বাটা মোড়ে। সেখানেই প্রতীকী প্রতিবাদ হিসেবে কুশপুতুল দাহ করা হয় রাজ্যের পুলিশ মন্ত্রী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল জুড়ে সিপিআইএম এর কর্মীরা স্লোগানে সরব হন, তামান্নার খুনিদের শাস্তি চাই, বোমা মিছিলের রাজনীতি বন্ধ হোক। সিপিআইএম এর দাবি, এই ঘটনার পূর্ণ দায় নিতে হবে তৃণমূল কংগ্রেসকে। শাসক দলের মদতে এলাকায় লাগাতার হিংসার পরিবেশ তৈরি হয়েছে বলেই অভিযোগ। নির্দোষ শিশুর তামান্না সেই হিংসারই বলি হয়েছে।
এবং আপনারা দেখেছেন ৯ বছরের শিশু তামান্না খাতুনকে যেভাবে বোম মেরে হত্যা করেছে এবং পরিকল্পিতভাবে তৃণমূলের ওখানে বামপন্থীদের ভোট গত বিধানসভা লোকসভার নিরিখে ভোট বেড়েছে, সেইখানে দাঁড়িয়ে বামপন্থীরা লড়াই আন্দোলন করছে, বাম কংগ্রেস লড়াই আন্দোলন করছে, সেইখানে পরিকল্পিতভাবে বাম কংগ্রেসের বাড়িতে গিয়ে বেছে বেছে মেরেছে। এর বিরুদ্ধে সর্বত্র বামপন্থীরা, বাম কংগ্রেস সব এক জায়গায় রাস্তায় নেমে লড়াই করছে। গতকাল মিটিং মিছিল হয়েছে, আজকে হয়েছে এবং গত পরশুতে পার্টি নেতৃত্ব মীনাক্ষী মুখার্জির উপস্থিতিতে সেখানে উপস্থিত হয়েছে। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে। এর বিরুদ্ধে আগামী দিনে আরো বৃহত্তর লড়াই আন্দোলন হবে। আজকের এই আমাদের কর্মসূচি, এই বিক্ষোভ কর্মসূচি কুশপুত্তলিকা দাহ শুধু নয়, এই কুশপুতুলের দাহের মধ্যে দিয়ে এই খুনি তৃণমূল কংগ্রেসকে।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.